জয় গুরু। পরম প্রেমময় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক আনন্দিত জয়গুরু। আজ শ্রী শ্রী ঠাকুরের ছেলেবেলার আরও কিছু ঘটনা আপনাদের বর্ণনা করে শোনাব। শ্রী শ্রী ঠাকুর প্রত্যহেই স্কুলে যান। শীতকালে কোনো কোনো দিন দেখেন সঙ্গে ছেলেরা ঠান্ডায় কাঁপতে শুরু করেছে, বসার বেঞ্চটাও ঠান্ডায় যেন নিথর হয়ে আছে। ওই ঠান্ডা বেঞ্চিতে বসাটাও এক কঠিন সমস্যা। তখনই তিনি সঙ্গীদের বলেন, দাঁড়া ভাই, আমার গায়ের আলোয়ানটা ভাঁজ করে বেঞ্চে পেতে দেই, তখন ঠান্ডা একটু কম লাগবে। গায়ের আলোয়ানটা ভাঁজ করে বেঞ্চে পেতে দেন তিনি। সঙ্গীরাও আরাম করে বসে। বন্ধুদের সুখই তার সুখ। তীব্র শীতেও যে আলোয়ানটা খুলে দিয়ে এক প্রকার খালি গায়ে আছেন সেই দিকে তার নজর নেই। কখনো কখনো দেখেন কেউ একজন ঠান্ডায় ঠকঠক করে কাঁপছে, হয়তো বা গরিব দুঃখী ঘরের ছেলে, ওদের যে গরম কাপড়ই নেই, আর পাবেই বা কোথা থেকে। তৎক্ষণাৎ তিনি নিজের আলোয়ান চাদর গায়ে যা থাকে তাই জোর করে অন্যের গায়ে জড়িয়ে দেন। কখনো কখনো বা পরনের জামাটাও অন্যকে পরতে দিয়ে দেন। কাপড় অন্যকে দিয়ে আসার সময় হয়তো বা খালি গায়েই এলেন। কাশীপুর প্রাইমারি স্কুলে বা গোপাল লাহিড়ীর পাবনা ইনস্টিটিউটে পড়ার সময় এমন ঘটনা আকছার কতবার যে ঘটেছে তার কোনো ইয়ত্তাই নেই। খালি গায়ে এলেই মা রাগে জ্বলে পুড়ে বলে ওঠেন, কাপড় জামা কি হলো, আজ কাকে দিয়ে এলি? দাঁড়া, আজ তোর পিঠের ছাল একতরফ না তুললে তুই ঠিক হবি নে। দিনে দিনে তোর অত্যাচার দেখি মাত্রা ছাড়িয়ে যাচ্ছে। তিনি উত্তর দেবার সময়ই পান না, উত্তর দিলেও তা কে শুনছে? পিঠের ওপর কঞ্চির বাড়ি পড়তে থাকে। নিজের গায়ের কাপড় অন্যকে দিয়ে এসে শীতকালে বছর বছর অনেক দিন চর, কিল, কঞ্চির বাড়ি, কঠোর গালিগালাজ ইত্যাদি মায়ের কাছ থেকে পুরস্কার রূপে পেতে হয়েছিলই তাকে। কিন্তু স্বভাবের পরিবর্তন আর হয় না। মায়ের কাছ থেকে এমন ব্যবহার পেলে কখনো কখনো মনের দুঃখে মায়ের গুরুদেবের ছবির সামনে তার কোমল হৃদয়ের অভিযোগ ব্যক্ত করেন। কিন্তু মা এভাবে মারধর করলেও মায়ের ওপর রাগ বা অভিমান করে থাকতে পারতেন না। আর করবেনই বা কীভাবে, মা যে তার প্রাণতুল্য প্রিয়।
মা আর দিদিমা সহ্য করবেনই বা কত। অদ্ভুত তার স্বভাব। নিত্যদিন সাজিয়ে পরিয়ে মা স্কুলে পাঠান, কিন্তু এক একদিন ফিরে আসেন সম্পূর্ণ নগ্ন হয়ে। জিজ্ঞেস করলে বলেন, অমুকের যে পড়ার কিছুই নেই। কাশীপুর স্কুলে পড়ার সময় ছিলেন খুবই ছোট ছেলে, কিন্তু এখন হাই স্কুলে নাম ভর্তি করেছেন, এখন তো কিছুটা বয়স হয়েছে, এখনও এভাবে চললে হবে নাকি? হিমায়তপুর থেকে পাবনা যেতে হলে বাঙর পার হতে হয়। বাঙর একটা সোতা, খরায় কোনো প্রকারে তনু রক্ষা করে বেঁচে থাকে, কিন্তু বর্ষার জলে ভরে গিয়ে একটা নদীর মতো হয়। কয়েকজন সঙ্গীসহ তিনি খরার দিনে বাঙর পার হয়ে আসা যাওয়া করেন, কিন্তু বর্ষায় অন্য পথ ধরে যাতায়াত করেন। ছোট ছেলে, সোতাটার বুকে নামলেই এক বুক জল। সোতার পারে এলেই ওপার থেকে মা বা দিদিমাকে ডাকতে শুরু করেন। তখন কেউ গিয়ে কাঁধে তুলে তাকে পার করে নিয়ে আসেন। একদিন স্কুল থেকে এসে বাঙরের ওপার থেকে ডাকা শুরু করেছে, ও মা, মা গো, তাড়াতাড়ি পার করে নিয়ে যা আমাকে, খুব খিদে পেয়েছে। বাঙরে তখন এক বুক জল। কয়েকটি মহিলা নদীর ঘাটে চান করছিল। তাদের তিনি বললেন, তোমরা আমার মাকে তাড়াতাড়ি ডেকে আনতে পারো নাকি? আমাকে পার করিয়ে নিয়ে যাবে, খিদে পেয়েছে। ঘাটে কাপড় ঝুলছিল যোগীন্দ্র ধোপা, ওকেই তিনি ডাকতে শুরু করলেন, ও যোগিন মামা, আমাকে পার করে নিয়ে যাও, থাকতে পারছি না, বাড়ি যাব, খুব খিদে পেয়েছে যে। ডাক শুনে যোগিন মুখ তুলে দেখল, হাতে স্লেট বইপত্র নিয়ে ওপারে দাঁড়িয়ে আছেন চক্রবর্তীর ছেলে অনুকূলচন্দ্র। পার হওয়ার জন্য ছটফট করছে, খিদে তো পেয়েছেই, তাছাড়া বড় কথা হলো মাকে অনেক সময় দেখেননি। মাকে একটু সময় না দেখলেই ছেলে অস্থির হয়ে ওঠে। এ কথা যোগিনের ভালো করেই জানা আছে। যোগিন তার মতিগতি কিছু কিছু বুঝতে পারে। এমন মাতৃগত প্রাণ নিতান সন্তান হিমায়তপুরের মানুষ খুব একটা দেখেইনি। তাই আমার খুব খিদে পেয়েছে, তাড়াতাড়ি পার করে দাও প্রভৃতি কাকতি মিনতির অন্তরালে যে কী ভাব লুকিয়ে থাকে তা অনেকেই জানে। কাপড় ধোয়া ছেড়ে যোগিন নদী পার হয়ে ওপারে গেল। তাকে কাঁধে নিয়ে জল ভেঙে ভেঙে এপারে আসতে শুরু করলো।
যোগিন তাকে ওরকম উলঙ্গ দেখে জিজ্ঞেস করল, কি ভাগ্নে, আজ ন্যাংটা হয়ে স্কুলে গেছিলে নাকি? এইভাবে স্কুলে গেলে মাস্টার কিছু বলে না? তিনি উত্তর দিলেন, না গো যোগিন মামা, কাপড় পরেই গেছিলাম। মা আমাকে স্কুলে যাওয়ার সময় কাপড় পরিয়ে দেন। তাহলে তুমি ন্যাংটা কেন? কাপড়ের কি হলো? যোগিন জিজ্ঞাসা করলো। একজনের যে একেবারেই নেই, ওর খুব দুঃখ জানো যোগিন মামা, পরমপিতা ওদের দুঃখ দূর করবেনই তো। বলতে বলতে তার দু চোখ ছলছল করে উঠল। যোগিন বুঝল, সঙ্গের কোনো ছেলের গায়ে ফাটা কাপড় দেখে রাস্তায় ভালো কাপড়টা খুলে ওকে দিয়ে নিজে ন্যাংটা হয়ে এসেছে চক্রবর্তী বাড়ির ছেলে। হায় রে মহাপ্রাণ দরদি হৃদয়! ভাবতে ভাবতে শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় ওর গাল বেয়ে চোখের জল নেমে এলো। সে কাঁধে তুলে তাকে নিয়ে তাদের বাড়ি গেল। উঠোনে পা দিয়েই দিদিমা কৃষ্ণসুন্দরীকে মা মা বলে ডাকতে শুরু করলো। দিদিমা বেরিয়ে এলেন। মা, এই যে আপনাদের ছেলে, যোগিন কাঁধ থেকে ছেলেকে নামিয়ে বলল। দিদিমা দেখেন ছেলে পুরো উলঙ্গ। তুই দেখি দিগম্বর হলি, তোর কাপড় চোপড় কি হলো? যাওয়ার সময় সেজে গুজে গেলি, এলি ন্যাংটা হয়ে। বলি, ও মনো, দেখে যা এসে তোর ছেলের কাণ্ড। কৃপাময়ী মনমোহিনীকে মনমোহিনী দেবীকে ডাকতে শুরু করলেন। যোগিন দিদিমাকে বলতে শুরু করলো, ও যা করেছে ভালোই করেছে, সে কি নিজের ইচ্ছাতে এসব করে? ওর স্বভাব করায়। মা, ওকে গালাগালিজ করবেন না, আপনার দুটি পায়ে পড়ি, আপনি ওকে মারতে দেবেন না। যোগিন ধোপা এই কাহিনী অনেকের কাছেই বলেছে। এই ছেলেকে নিয়ে সবচেয়ে বেশি বিপদে পড়েছেন মনমোহিনী দেবী। শুনলেন অমুকের বাড়িতে খাবার নেই, দৌড়ে এসে মাকে বললেন, মা ও মা, অমুকের বাড়িতে খাবার নেই, ফুরিয়ে গেছে, তুই মা চাল দিয়ে দে। ছেলের স্বভাব মায়ের জানা আছে, নিজেরই অভাব তবু কোনোভাবে জোগাড় করে দেন। ওদের খাওয়া হলে তবেই শান্তি। কখনো কখনো শুনলেন অমুকের বাড়িতে অসুখ, টাকার অভাবে চিকিৎসা করাতে পারছে না। শোনা মাত্রই বাড়িমুখী দে দৌড়। মাকে এসে ধরলেন, অমুকের বাড়িতে অসুখ মা, তুই মা কোনো মতে দুটো টাকা দে, দিতেই হবে, নইলে যে রক্ষে নেই। হয়তোবা গায়ের কেউ অনাথ অনাথিনীর বিপদ বলে শুনেছেন। মাকে এসে বলতে শুরু করলেন, মা কিছু টাকা দে, এক্ষুনি দিতে হবে, নইলে আমি মরে যাব। এমনই ছিলেন আমার ঠাকুর শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজ তবে এতখানি থাক। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।